আস্তে জয়েন্ট হয়ে যাও। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি জানাচ্ছি আদাব, অন্যান্য জাতির প্রতি জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও একে একে। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো চলে এসো। যে যেখান থেকে আসো কমেন্ট করো প্রিয় ভাইয়া আপুরা। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যারা আছেন উড়ে ধুরে কমেন্ট করো। লাইক করে দেন যারা আছেন, টপে আছেন, চলে এসো, সবাই চলে এসো। যে যেখান থেকে আছেন অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই লাইক করো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই চলে এসো। যে যেখান থেকে আসো জয়েন্ট হয়ে যাও প্লিজ। একজন যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি, লাইক করে দেন সবাই, ডাবল ট্যাপ ট্যাপ করেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। উড়ে ধরে কমেন্ট করেন প্লিজ। চলে আসেন, চলে আসেন। লাইক করছে একজন, আলহামদুলিল্লাহ। সবাই নিচে এসে একটু কমেন্ট করো। যে লাইক করছে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। প্রথম লাইক কে করছেন একটু কমেন্ট করেন। মনেতে যেমন মায়া তুই। কলিজারা সবাই কমেন্ট করো।
চলে আসো আজকে ওয়াচিং। হঠাৎ কি হলো বুঝলাম না। আরো দুই, আমি দেখতে পাচ্ছি দুইজন যুক্ত আছেন। সবাই উড়ে দূরে কমেন্ট করো, কে কোথায় থেকে আছেন উড়ে দূরে কমেন্ট করো। রুজি আপু যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ প্রথম জয়েন্ট হওয়ার জন্য আপনাকে। আমি মনে করছি কমেন্ট কি আটকে গেল। Thank you. ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু আপনি কেমন আছেন? বড় আপু অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছে? বাসার শরীরটা ভালো নেই। ও কি হয়েছে, জ্বর নাকি? এখন আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে তো, ওয়েদার খারাপ, বিভিন্ন সমস্যা হতে পারে, সমস্যা নেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। বেশি কমেন্ট করতে পারবো না আজকে। ও সমস্যা নেই, আপনার লাইভে যাওয়া হয় না, আপনি যে আসেন এটাই তো আমার সৌভাগ্য। তিনজন লাইক করছেন, আর একজন করছেন। প্লিজ সবাই একটু নিচে নেমে কমেন্ট করবেন যারা আছেন। 64 জনের নাম বলো। এটা কে? সারোয়ার হোসেন ভাই। এখন না, 20টা লাইক হওয়ার পর বলবো। একটু ঠান্ডা লেগে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। সারোয়ার ভাই লাইক করে দাও, যে যেখান থেকে আসো কমেন্ট করো। হ্যাঁ ভালো আছো? আছি। হ্যাঁ না, গলার সমস্যা। ও আচ্ছা, গলায় মনে হয় তাহলে একটু ঠান্ডা লাগছে। একটু গরম চা খেয়ে নেবেন আর একটা লঙ্কা খাবেন, ইনশাল্লাহ শেফা দান করবেন মহান আল্লাহ। কারণ হাজারো ঔষধের থেকেও বেশি পাওয়ার আছে ওই লঙ্কায়। লঙ্কা চাবিয়ে খাবেন। গাছ গাছান্তি ওষুধই সব থেকে উত্তম। আমরা মনে করি অ্যালোপ্যাথি ওষুধই সর্বসেরা, কিন্তু না, গাছান্তরী ওষুধগুলাই কিন্তু সেরা। সব গাছের মধ্যে মানে শেফা আছে, কিন্তু আমরা সেটা জানি না বলেই আমরা সেটা নিয়ে চর্চা করি না আর কি। যারা আছো কমেন্ট করো ভাইয়া পুরা। হঠাৎ কি হলো আজকে বুঝলাম না, কেউ কমেন্ট করতেছে না। যারা আছো উড়ে ধরে কমেন্ট করো। লাইভটা চালু করলে লোক যদি না হয়, লাইভ করে কি করবো বলেন?
লাইভে সবার সাথে আড্ডা দিব, ভালোবাসার কথা বলবো, গল্প গুজব করব, এই তো, আর কিছুই তো না, তাই না? এখানে আমার কোনো স্বার্থ নাই রে ভাই। তিনটে লাইক হয়ে গেছে, যারা আছো কমেন্ট করো। চোখেতে যেমন মায়া মনেতে আগুন। ভাইয়া লিখছেন, মনেতে যেমন মায়া চোখেতেও তাই। কি দাদা ভুলে গেলেন, ভুলে গেলেন। সুবর্ণা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভুলে যাব কেন? ভালো আছেন আপনি? ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইক করে দিবেন প্লিজ। অবশ্যই মনে আছে। হ্যাঁ, আজকে অডিয়েন্স একদমই কম, একটু উড়ে দূরে কমেন্ট করেন প্লিজ। দুইজন যুক্ত আছেন, আর একজন যে আছেন কমেন্ট করা। সুখে আমার দুঃখ ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন হাসব আমি। আজ ঠান্ডা কেমন পড়ছে? ভালোই পড়ছে ঠান্ডা। কি খবর বুলবুল ভাই? ভাই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? রনি ভাই ভালো আছেন? আসেন না যে আর। যারা আছো একটু উড়ে ধরে কমেন্ট করো না প্লিজ। ভাইয়া বাসার সবাই কেমন আছে আপনার? কেমন চলতেছে? আপনি যেন কোন দেশে থাকেন? উজবেকিস্তান, কিরগিজস্তানে থাকেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ইয়াতে থাকেন নাকি বিজবেকে থাকেন? আপনি তো বলছিলেন বিজবেকে থাকেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, খুশি হলাম। কুষ্টিয়া আপনার দেশের বাড়ি। কুষ্টিয়ার আজকে দেখলাম জামাতের আমির মারা গেছে, মানে হঠাৎ বক্তব্য দিয়েছিলাম, দিতে দিতে মারা গেছে আর কি। ইন্না লিল্লাহি ইন্না ওয়া লিল্লাহি ইলাহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওরে শালা।
কি একটা অবস্থা, আবার আমার ছবি দিছে। পাগল পাগল, এটা একটা পাগল। জেল দাদা, যেই দাদা এই নাইট ডিউটি আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো নার্স। আচ্ছা ঠিক আছে, যান, লাইক দিয়ে যাবেন। হুম, আমি ক্যাপিটাল সিটিতে থাকি। ক্যাপিটাল সিটিতে থাকি। আমি বললাম বিচ বেঁকে থাকেন কিনা, আপনি তো এত কিছু লেখার দরকারই আসিল না। বিচ বেক শুধু হ্যাঁ লিখলেই হতো। হুম, আমি ক্যাপিটাল সিটিতে থাকি, তার মানে রাজধানীতে থাকুন। ভালো, খুব ভালো, ধন্যবাদ ভাই। এখানে তোমাকে চেনা যাচ্ছে না। অবশ্যই যাচ্ছে। এগুলো ঠিক না, এটা ঠিক না, এগুলো এটা অনেক মজার ছবি। তুমি মজার মানুষ, তাই এগুলো করো, আমার ভালো লাগে না। আজকে এত অডিয়েন্স কম কেন? লাইক দাও প্লিজ, একটু লাইক দাও প্লিজ, লাইক দাও। যারা যারা আসো কমেন্ট করো প্লিজ, যে যেখান থেকে আসো সবাই ডাবল টাচ করো, ফাহিম ডাবল টাচ করো। আচ্ছা ভাই চেঞ্জ করবো। ডিনার হয়ে গেছে? হ্যাঁ ডিনার হয়ে গেছে ভাইয়া, আপনি করছেন ভাইয়া? সেটা তোমার একান্তই ব্যক্তিগত, বা আপনাকে একবার নিষেধ করছি, তারপরও এগুলো যদি করেন তাহলে এগুলো অনাকাঙ্ক্ষিত। মানুষ আপনার প্রতি যে ভালোবাসাটা আপনাকে বাসে সেগুলো থাকে না। এক কথা বারবার কেন বলতে হয়? আপনি তো জ্ঞানী মানুষ, বোঝেন তো, সাইকোলজি নিয়ে পড়েন, কয়দিন পর হয়তো সাইকোলজিস্ট হবেন, কিন্তু বোঝেন কোনটা ভালো কোনটা খারাপ বোঝেন না এখনো। সেই বোঝার মনে হয় বয়স তোমার হয়নি। হুম হ্যাঁ। কি দিয়ে ডিনার করছেন ভাইয়া? আমি তো আজকে হচ্ছে আলু ঘাটি খাইছি। কয়েকদিন ধরে আলু ঘাটি খাচ্ছি ভাই, মিথ্যা বললে কি হবে, কারণ তরকারি নেই। মজলিস হচ্ছে তো, মানে চল্লিশা মানুষ মারা গেলে মজলিস হয়, আমাকে এখানে মজলিস বলে, ওটা আমরা খাইছি। সুখে আমার দুঃখ মেশে তাই ভালোবাসার কান্নায়। সবাই লাইক করে দেন, ডাবল টাচ করে প্লিজ। ভাই তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার ধুর শালা। যারা আছো কমেন্ট করো প্লিজ, একটু লাইক করে দাও। তুমি কি করবা না কেন সেটা তোমার একান্তই ব্যক্তিগত জিনিস, আমাকে এগুলো বলবা না তো ভাই।
ছবি দাও, যে ছবি সেই ভালোটা দাও না তো, বিকৃতি যেগুলো ছবি সেগুলো দাও, একা বেঁকা এগুলো ছবি দাও, দিলে ভালো ছবি দিও। আলু ঘাটি তো বগুড়ার অনেক ফেমাস। হ্যাঁ হ্যাঁ একদম খুব ফেমাস, এটা হচ্ছে বগুড়ার সেরা খাবার এখন দইয়ের পর। গপ গপ গপ। হ্যাঁ পারভেজ ভাই কেমন আছেন, কোথায় থেকে আছেন? লাইক করে দেন, একটু লাইক করে দেন। তিনজন যুক্ত আছেন, সবাই একটু লাইক করে ডাবল টাচ করে। চারজন আছেন, আমি দেখতে পাচ্ছি চারজন। সবাই প্রশ্ন করেন, যে কোনো দেশের নাম বলেন, রাজধানী মুদ্রা বলে দিব। 64 জেলা 15 সেকেন্ডে শোনাবো। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর সোহানুর, আচ্ছা সোহানুর কোথায় থেকে আপনি আছেন? আসসালামু আলাইকুম। অবশ্যই সালামের উত্তর দিবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি একটু চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমি দেখতে পাচ্ছি 6 জন যুক্ত আছেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমিও করবো আপনাদেরকে। প্লিজ একটু সাপোর্ট করো গাইস, একটু লাইক করো, ডাবল টাচ করে, একটু ডাবল টাচ করে লাইক দাও। যারা আছো কমেন্ট করো প্লিজ, যে যেখান থেকে আসো প্লিজ। আজকে একদম অডিয়েন্স নেই বললেই চলে, সবাই লাইক করে দাও। সাবস্ক্রাইব করা আছে, thank you. এটা কি কোন আপুটা? 8টা সাবস্ক্রাইবার, তোমার পিছনে ভূত। যশোর ঝিকরগাছা। ও আচ্ছা, যশোর ঝিকরগাছা থেকে, thank you, thank you. 10 জন যুক্ত আছেন, আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে। প্লিজ যদি চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ। যারা টপ বেশি আছেন একটু কমেন্ট না করেন, একটু লাইকটা দেন, অন্তত লাইক দেন প্লিজ। ভাই চেঞ্জ করছি, তোমার ইচ্ছে, তোমাকে তো বললাম তোমার যা ভালো লাগে তাই করো। যারা যারা আছো কমেন্ট করো। কলিজা ভাইয়া পুরা ছবি দাও, ঠিক আছে আমার, কিন্তু সেই ছবিটা বিকৃতি ছবি দাও, বেঁকা হ্যাকা বেঁকা ছবি দাও। ভালো ছবি দিলে তো কিছু বলতাম না। কিয়া হুয়া স্পোর্ট অ্যারেনা, ছবিটা ভালো দাও, আমার ছবি দাও, সমস্যা কি? সেই ছবিটা এরকম ভালো দিবা। কিয়া হুয়া মেরা ঠিক হু স্পোর্ট। তুম ভাই একটা গজল বলেন। গজল তো আমি পারি না ভাইয়া, তবুও যদি শুনতে চাই, সবাই শুনতে চাইলে একটা বলবো। একটু লাইক করে দাও, সবাই যদি শুনতে চায় গজল আমি বলবো। সবাই লাইক করে দাও, 10টা লাইক করে দাও।
এই সেই ঘর বিছানার মাঝখানে। যারা আছো কমেন্ট করো কলিজার ভাইয়া পুরা, যে যেখান থেকে আছো। বুলবুল যাও, বুলবুলি যাও। স্পোর্ট অ্যারেনা আইডিটা দেখতে হবে। 4টা সাবস্ক্রাইবার। कहाँ से हो? মুঝে আপনি ভাই, তুমি নাকি পাবলিক ইনডিসেন্সি করো ভাই, তুমি নাকি পাবলিক না। যারা আছো কমেন্ট করো প্রিয় ভাইয়া পুরা। উড়াইয়া দিব। ওরে বাবা, এসেই উড়াইয়া দিবে। তুমি না না আজকে না আসার কথা, তুমি হঠাৎ এলে মানে বুঝলাম না। তুমি না না আসার কথা, আমি তো মনে করছি তুমি হয়তো 2 দিন আসবা না। যারা আছো কমেন্ট করো ভাইয়া পুরা। মন একটু লাইক করে দাও, সবাই লাইক করে দাও। আজকে একটু দেখো প্রায় 20 মিনিট হয়ে গেল, কোনো লোক নেই। আমাদের প্রভু এক এক নবীর উম্মাহ। এই গজলটা আপনার কণ্ঠ অনেক সুন্দর লাগে। Thank you ভাইয়া এত সুন্দর করে বলার জন্য। লাভ you ভাই, লাভ you. সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালো লাগে গজলটা, এই জন্য গাওয়ার চেষ্টা করি। আমি জানি, হ্যাঁ আমি যাইনি। ও আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, সমস্যা নেই। ডুয়েটে আসবা নাকি? তাহলে এগুলো এটা কেটে দিব। যারা আছো কমেন্ট করো, ডুয়েটে এলে এটা কেটে দিব, কারণ এখানে লোক নেই। যারা আছো কমেন্ট করো প্রিয় ভাইয়া পুরা। আমি গত একদিন শুনেছিলাম, আজকেই শুনতে চাই। অবশ্যই বলবো, সবাই 10টা লাইক হলেই বলবো প্রিয় ভাই, অবশ্যই বলবো ভাই ডুয়েট করো। মুন মুন বললেই হবে। 10 মিনিট না না তাহলে হবে না, অন্তত 3 ঘন্টা করতে হবে, 2 ঘন্টা করতে হবে। যারা আছো কমেন্ট করো, এগুলো 10 মিনিট দিয়ে কোনো কিছু হবে? সবাই লাইক করে দাও। হ্যাঁ 10 মিনিট, তুমি এখন 10 মিনিটের পাগল হয়েছো, যখন তুমি 2 ঘন্টা পারবা তখন বলো। সবাই লাইক করে দাও, হ্যাঁ সবাই লাইক করে দাও প্রিয় ভাইয়া পুরা। এটা না করাই তুমি এই 10 মিনিটের থেকে তার থেকে বলো 1 মিনিট, এটাই ভালো হবে। 10 মিনিট দিয়ে কোনো ওয়াচ টাইম আসবে আমার? হিটতে আরো বিপরীত হবে। আমি লাইভটা কেটে আবার দিব, বুঝো এবার। 1 ঘন্টা, 2 ঘন্টা করো। দুলা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কথা বলতে পারি না ব্যস্ততার কারণে। সমস্যা নাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Like done, thank you Nusrat Pari, অসংখ্য ধন্যবাদ। যারা আছেন একটু লাইক করে দাও।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নুসরাতকে, যে নুসরাত আজকে এসেছে, ধন্যবাদ। লাইক ডান, ওকে, হ্যাঁ, thank you, ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। তো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? ব্যস্ততার কারণে বলতেই পারলাম না। আমি তো বললাম 11টায় লাইভে আসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ বললাম তো আজকে একজনের মৃত্যুবার্ষিকী ছিল, ওই জন্য সেখানে খাওয়া হয়েছে। আজকেও আলু ঘাটি মাংস। ওকে আসো, আসবো। ওকে আসো। কি 2 ঘন্টা করবা? ভালো করে বলো রে বাবা, এরকম বললে হবে না যে হ্যাঁ 2 ঘন্টা করব, কোনো মিস করা যাবে না। মুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, কারণ এই লাইভটা কেটে দিয়ে আবার আসবো। 10টা করে দাও প্লিজ, সুন্দর একটি গজল শুনতে অবশ্যই। মুন ভাই আসসালামু আলাইকুম। মুন ছোট ভাই, ছোট ভাই বলবা, ওটা অনেক ছোট তোমার, বুঝছো? ওনার বয়স হচ্ছে 15। আসো, আসবো। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি লাইভটা একটু কেটে দেই, আমি লাইভটা কেটে দেই, আমি আবার আসতেছি।